এই ব্রিজের নাম কি?
লালসাঁকো পাটিকা বাড়ি ব্রিজ।
লালসাঁকো পাটিকা বাড়ি। আমরা এখন 213 নম্বর ব্রিজ পার হব। ভিডিওতে থাকছে ঈশ্বরদী বাইপাস থেকে 13 নম্বর ব্রিজ পর্যন্ত দেখাবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই সেই ব্রিজ, 213 নম্বর ব্রিজ নামে পরিচিত, দেখতে পাচ্ছেন railway bridge. এই 213 নম্বর ব্রিজ একটা এখন গাড়ি আসতেছে, বন্ধুরা দেখতে পাচ্ছেন। এইখান থেকে এই ভিডিওটি ধারণ করব। এর আগে আঙারিপাড়া ধরে আর কি, আঙারিপাড়া এই গ্রামের নাম। প্রায় 4-5 কিলো এগিয়ে যেতে হয়। এইদিকে কিছু দূর গেলে আজিমনগর। এখানে একটা এই যে ব্রিজ, অনেক বড় একটা ব্রিজ, বেশ কয়েকটা সাঁকোর মতো। এই আঙারিপাড়া ব্রিজ এটা খুবই নাম করা। এখন ট্রেনের ভিডিও হবে, দুর্দান্ত ভিডিও। আঙারিপাড়া ব্রিজ অতিক্রম করার ভিডিও দেখাবো, সঙ্গে থাকুন। ভিডিওটি দেখতে হলে এই যে ট্রেন আসতেছে, আমরা এখন এই ট্রেনের জন্য ওয়েট করতেছি। দ্রুত গতিতে ট্রেন আসতেছে। এই যে এই ব্রিজ হয়ে ট্রেনটি কীভাবে পার হয় সেটা আমরা দেখাবো। আঙারিপাড়া ব্রিজের কুড়িগ্রাম এক্সপ্রেস আসতেছে দ্রুত গতিতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন। কুড়িগ্রাম এক্সপ্রেস।
এই ব্রিজ হয়ে কুড়িগ্রাম এক্সপ্রেস দ্রুত পার হয়ে গেল। এবং এই ব্রিজটি আমাদের ভিডিও করা শেষ। এখন আমরা সাবধানে পার হচ্ছি, একটু ঝুঁকিপূর্ণ, সাবধানে পার হতে হয় আর কি, কারণ ট্রেন চলে আসার একটা ভাব থাকে। পাশে রয়েছে সুন্দর ভিউ। আসলে সুন্দর পরিবেশ দেখতে একটু কষ্ট করতে হয়। ব্রিটিশদের তৈরি রেল এখনও অক্ষত রয়েছে, কারণ ব্রিটিশদের তৈরি জিনিসগুলো সবসময় অরিজিনাল হয় এবং ভালো মানের হয়, যার জন্য সহজে নষ্ট হয় না। বেশ বড় সড়ো ব্রিজটা আর কি, পার হইতে, হেঁটে পার হতে যথেষ্ট সময় লাগে এবং একটু সাবধানে পার হতে হয়, যাতে পড়ে যাওয়ার একটা ভয় থাকে নিচে। মজা আছে। এই যে এদিকে কত দূর আগাইছি, ফার্স্ট টাইম আমি ব্রিজ পার হলাম, ভালোই লাগতেছে আর কি। কি ভাই, বাসা কোথায় তোমার? এখানে? এখানে বসি,
এখানে বসে থাকি যে ট্রেন when দেখতেছি, মাছ টাছ মারা দেখতেছি।
মাছ আছে তোমার?
আমার না, এই যে ছোটরা মারলে দেখলাম।
ও, তোমাদের বাড়ি এখানে না?
হুম।
বন্ধুরা, লাল সাঁকো পাটিকা বাড়ি ব্রিজ দেখালাম, ভিডিওটা এখানেই শেষ করছি।